তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? তো আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো নতুন মরশুমের জন্য ইবিএফসির সেরা একাদশ কেমন হবে, সেরা ফরমেশন কেমন হবে, তো সেটা নিয়ে কিন্তু আলোচনা করতে চলেছি এই ভিডিওতে। তো ভিডিওটা কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো পুরো ভিডিও দেখার জন্য কিন্তু অনুরোধ রইল তোমাদের কাছে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইবিএফসির সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। যে চারজন বিদেশি প্লেয়ারকে নিয়ে আলোচনা করতে চলেছি এই ভিডিওতে, তো এক নম্বরে যে বিদেশি প্লেয়ার কথা বলবো তোমাদেরকে, সেই বিদেশি প্লেয়ারটা হলো ক্যাভিন, মিগুয়েল, মোহাম্মদ রাশিদ এবং দিমিত্রিয়ান ডিয়ামন্টাকোস। তো এই চারজন বিদেশি প্লেয়ারকে নিয়ে এই সেরা একাদশ তোমাদেরকে বলবো। তো যে ফরমেশন নিয়ে আলোচনা করতে চলেছি, তো সেই ফরমেশনটা হলো 4-2-3-1। তো এই ফরমেশন নিয়ে কিন্তু আলোচনা করব এই ভিডিওতে। গোলকিপারে গিল, চারজন ডিফেন্ডারে রাইট ব্যাকে মোহাম্মদ রাকিব, লেফটে জয় গুপ্তা, দুজন সেন্টার ব্যাক পজিশনে একজন খেলবে আনোয়ার আলী, তো আনোয়ার আলীর পাশে খেলবে ক্যাভিন। তো ইবিএফসি এই প্লেয়ারকে 1+1 ইয়ার ডিলে কিন্তু সই করাচ্ছে নতুন মরশুমের জন্য। তো প্রথম মরশুমে এসে যদি ভালো খেলে এই ক্যাভিন, তাহলে এই প্লেয়ার সঙ্গে আরও একটা মরশুমের কিন্তু চুক্তি কিন্তু বাড়াবে। তো দুজন ডিফেন্সিভ মিডফিল্ডার পজিশনে খেলবে, একজন খেলবে মিগুয়েল ফেররা, তো ইবিএফসি এই প্লেয়ারকে কিন্তু সই করিয়ে নিয়েছে। আরেকজন খেলবে মোহাম্মদ রাশিদ, তো মোহাম্মদ রাশিদকে কিন্তু সই করিয়ে নিয়েছে ইবিএফসির ম্যানেজমেন্ট। তো মোহাম্মদ রাশিদ এবং মিগুয়েল ফেররার খেলা দেখার জন্য দর্শকরা কিন্তু অপেক্ষা করে আছে যে এই দুই প্লেয়ার আইএসএলে কীরকম খেলে ইবিএফসির জার্সি গায়ে। তো এখন এটাই দেখার বিষয়। রাইট উইংয়ে খেলবে বিপিন, ইবিএফসির ম্যানেজমেন্ট এই প্লেয়ারকে সই করিয়ে নিয়েছে নতুন মরশুমের জন্য। তো বিপিন যথেষ্ট ভালো মানে কিন্তু ভারতীয় প্লেয়ার। লেফটে খেলবে বিষ্ণু, তো বিষ্ণুর খেলা তোমাদের কেমন লাগে অবশ্যই ভাই কমেন্ট করে জানাও। 2024-25 মরশুমে আইএসএলে ইবিএফসির জার্সি গায়ে এই বিষ্ণু দুর্দান্ত কিন্তু খেলেছে। আরেকজন অ্যাটাকিং মিডফিল্ডার পজিশনে খেলবে মহেশ, আরেকজন স্ট্রাইকার পজিশনে খেলবে দিমিত্রিয়ান ডিয়ামান্টাকোস। তো দিমিত্রিয়ান ডিয়ামান্টাকোস 2024-25 মরশুমে ইবিএফসির জার্সি গায়ে একদম কিন্তু বাজে কিন্তু খেলেছে। তো এই প্লেয়ারের সঙ্গে আরও একটা মরশুমের চুক্তি থাকার জন্য এই প্লেয়ারকে কিন্তু রেখে দিয়েছে এই মরশুমের জন্য। তো দিমিত্রিয়ান ডিয়ামান্টাকোসের খেলা দেখার জন্য কিন্তু দর্শকরা অপেক্ষা করে আছে যে দিমি এই নতুন মরশুমে কীরকম খেলে। তো আশা করছি দিমি তার পুরনো ছন্দে ফিরবে।
তো এই 11 জনে কিন্তু খেলতে পারে ইবিএফসির প্রথম একাদশে। গোলকিপারে গিল, চারজন ডিফেন্ডারে মোহাম্মদ রাকিব, কেভিন, আনোয়ার আলী, জয়গুপ্তা, দুজন মিডফিল্ডার পজিশনে মিগুয়েল, রাশিদ, রাইট উইংয়ে বিপিন, লেফটে বিষ্ণু, অ্যাটাকিং মিডফিল্ডারে মহেশ এবং স্ট্রাইকার পজিশনে দিমিত্রিয়ান ডিয়ামান্টাকোস। তো ইবিএফসির সেরা একাদশ কেমন লাগলো, সেরা ফরমেশন কেমন লাগলো অবশ্যই ভাই কমেন্ট করে জানাও। তো এই ভিডিওতে তোমাদেরকে এতটুকুই বলার ছিল। তো যদি ভিডিওটা ভালো লাগে তোমাদের অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইবিএফসির সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।